দুধ দুধ দুধ, হ্যাঁ, দুধের বৃদ্ধি হবে কি করে, এটাই কিন্তু একটা লাখ টাকার প্রশ্ন, এটাই কিন্তু একটা চ্যালেঞ্জ। সমস্ত পশু খামারি ভাইদের, সমস্ত গাভী মালিকদের একটাই প্রশ্ন যে দুধ কী করে বাড়ানো যাবে এবং তার যে সঠিক সমাধান, তার যে বৈজ্ঞানিক পদ্ধতিতে সমাধান, তার যে একটা সুরাহা এই ভিডিওর মাধ্যমে করা হয়েছে। সকলের কাছে একটাই অনুরোধ, যারা আমার চ্যানেলটাকে দেখছেন এবং এখনও সাবস্ক্রাইব করেননি তারা প্লিজ প্লিজ সাবস্ক্রাইব করবেন এবং কি পাশে থাকা যে বেল আইকনটি আছে বেল আইকনটি প্রেস করবেন এবং নোটিফিকেশানের জন্য অল জায়গায় গিয়ে প্রেস করলে তাহলে কিন্তু সমস্ত নোটিফিকেশান পাবেন। এই যে এত বড় একটা ভাষা দেখতে পাচ্ছেন, এই ভাষাটা থেকে কত লিটার দুধ হতে পারে আপনাদের কি আইডিয়া আছে? ভাষা যত বড় হবে দুধের দেওয়ার পরিমাণটাও কিন্তু ঠিক ততটাই বেড়ে যাবে। এরকম ভাষা থাকলে দুধ অটোমেটিক্যালি আট থেকে দশ লিটার হয়ে যাবে। এবং কি একটা দেশি গাভী থেকে যদি আমরা আট থেকে দশ লিটার দুধ পেয়ে যাই, এর থেকে বড় আনন্দের কথা হতে পারে না, এর থেকে বড় সুখের কথা হতে পারে না। তাই আমরা এই ভাষাটাকে কী করে বাড়িয়েছিলাম, এবার চলুন সেটাই শুনি। হ্যাঁ, আপনারা সবাই জানেন যে যে কোনো কাজে মানে সাকসেস পেতে গেলে একটু টাইম লাগে। There is no shortcut ways to get the success. অতএব এটা কিন্তু একদিনের গল্প না। হ্যাঁ, যখন এই গাভীটা বাচ্চা ছিল, এটা কিন্তু আমার হাতের এই বাচ্চা, এই এই গাভীটা এখন মা হয়েছে, কিন্তু যখন সেটা বাচ্চা ছিল তখন থেকেই কিন্তু আমার যত্নে, এবং এই যে পশু খামারি ভাইটাকে দেখছেন উনি কিন্তু আমার সঙ্গে প্রতিনিয়ত যোগাযোগ করে যেতেন যেদিন বাচ্চা হয়েছিল এটা। বন্ধুরা, একটা খুব গুরুত্বপূর্ণ তথ্য দিচ্ছি যে একটা ভাষা বা একটা ওলান বা একটা যে আডার বা এই যে পালান বলে যেখান থেকে দুধ নামায়, সেটার বৃদ্ধি সাড়ে তিন গুণ বেড়ে যায়। কখন? যখন একটা বাচ্চা, যে বাচ্চাটা মেয়ে বাচ্চা হয়, সেটার বয়স যদি তিন মাস থাকে, কিন্তু ওই সময় সাড়ে তিন গুণ ওই সময় হয়ে যায়। তো ওই সময় কিন্তু একটা যত্ন নিতে হবে। এটা আমার কথা না, এটা বজেসের রিসার্চের কথা। এটা আপনারা গুগলে গিয়ে দেখতে পারেন এবং কি আরও অন্যান্য জায়গা থেকে, সোর্স থেকে কিন্তু আপনারা দেখে নিতে পারেন। তো হ্যাঁ, এবার কিন্তু ওই কোশ্চেনটা যেটা লাখ টাকার কোশ্চেন বা যেটা লাখ টাকার প্রশ্ন, যে দুধের বৃদ্ধি কী করবে, কিন্তু তার আগে জানতে হবে দুধ যেখান থেকে নামছে সেটার বৃদ্ধি কী করে করাবো। সে যে ভাষাটা, ভাষার মধ্যে কী কী থাকে সেটা আগে জানতে হবে। ভাষার মধ্যে দুইটা জিনিস থাকে, একটা হচ্ছে কি ফ্যাট প্যাড, আরেকটা হচ্ছে কি প্যারেনকাইমা। এবার বলি ফ্যাট প্যাড বা প্যারেনকাইমাটা কি, সেটা নিয়ে আলোচনা করব। আচ্ছা, এই যে ফ্যাট প্যাড, দুটো জিনিসের কথা বললাম, ফ্যাট প্যাড এবং প্যারেনকাইমা। এই ফ্যাট প্যাড কি? এই যে আডাটা দেখতে পাচ্ছেন, এর মধ্যে যে ফ্যাট জাতীয় জিনিসটা থাকে সেটা হচ্ছে ফ্যাট প্যাড, বা সফট টিস্যুর মতন। এবং কি প্যারেনকাইমাটা কি? প্যারেনকাইমাটা কিন্তু একটা প্রোটিন দিয়ে, এই প্যারেনকাইমাই কিন্তু মেন ভূমিকা পালন করে। কী করে? কিসের জন্য? দুধ নামানোর জন্য কিন্তু মেন ভূমিকা পালন করে। তো এই দুটো জিনিস কিন্তু আমাদের গুরুত্বপূর্ণ তথ্য। এবার আমরা এই যে প্যারেনকাইমাটা যেটা দুধ নামাতে সাহায্য করে, সেটার জন্য কি জিনিস দরকার, সেটার জন্য আমরা কি দিব, এই যে একটা কোশ্চেন, এই কোশ্চেনটার কিন্তু উত্তর হচ্ছে একটাই, যে আমরা প্রোটিন দিব। প্রোটিনের সঙ্গে প্যারেনকাইমা খুব জড়িত। আপনারা যে কোনো সময় যে এনি টাইম যখনই আপনারা যে কোনো খাবার দেবেন সেখানে লক্ষ্য রাখবেন যে টোয়েন্টি থেকে টোয়েন্টি টু পার্সেন্ট যেন অন্তত প্রোটিন খাবার যায়, এটা কিন্তু মাথায় রাখতে হবে। যখন গ্রোথ হবে, এই আডারের যে গ্রোথটা, অর্থাৎ এই যে ভাষার যে গ্রোথটা, যেটা থেকে আমরা দুধ নামাবো সেটার যে গ্রোথ, সে সময় কিন্তু আমাদের এটা মাথায় রাখতে হবে।
আচ্ছা দাদা ভাইরা, এই
তথ্যগুলো যে দিচ্ছি, এই তথ্যগুলো কিন্তু শুধুমাত্র আমি জানানোর জন্য দিচ্ছি। আমি আপনাদের কাছে রিকোয়েস্ট করছি, আপনারা যা যা করবেন কিন্তু অবশ্যই এক্সপার্ট কোনো ডাক্তারকে দেখিয়ে কিন্তু সমস্ত কিছু কাজগুলো করবেন। এবং কি এই যে বাছুরটা, এই বাছুরটাও কিন্তু আমার হাতের বাছুর একটা। আগের যে বাছুরটা দেখলেন সেটাও আমার হাতে, এই যে বাছুরটা এটাও কিন্তু আমার হাতের। এই যে একটা গরু, এটাও কিন্তু দেশি ক্রস, এবং এই ক্রস থেকে একটা হলিস্টিন বাছুর করা হয়েছে, এবং এটাই মেয়ে বাছুর। হ্যাঁ, এই মেয়ে বাছুর পেয়ে কিন্তু এরা খুবই খুবই আনন্দিত। এই যে ভাষাটা দেখতেছেন, এই ভাষা থেকে কিন্তু আট থেকে দশ লিটার দুধ দিবে। এইটারও সেম পরিচর্যা করা হয়েছিল। এখানে পরিচর্যা বলতে কি? পরিচর্যা বলতে দুটা কথা আছে। একটা হচ্ছে আমার কিছু উপদেশ, এবং কি এই যে গাভীটার মালিক আছে, মালিক যত্ন নিয়েছিল বলেই কিন্তু আজকে এইরকম একটা আডার, এইরকম একটা ভাষা হয়েছে, যেটা থেকে অনায়াসে সে কিন্তু দুই টাইমে আট থেকে দশ লিটার দুধ নামিয়ে নিতে পারে। চলুন এবার আমরা কীভাবে পরিচর্যা করেছিলাম। যখন এইটা বাচ্চা ছিল তখন তিন মাস অবধি আমরা এটাকে ভালো করে ডিওয়ার্মিং এবং কি লিভার টনিক থেকে শুরু করে আরও অন্যান্য প্রোটিন প্রচুর পরিমাণে খাওয়াইছিলাম। এবং কি আজকে যে এই যে বাচ্চাটা আপনারা দেখতে পাচ্ছেন, সেই বাচ্চাটা কিন্তু আমার হাতে, অর্থাৎ আমি কি করি না করি আমার ডিটেলস বৃত্তান্ত আমি তখনই দিব। আমাদের এই যে ছোট্ট একটা চ্যানেল, এই চ্যানেলকে আপনারা অনেক অনেক ভালোবাসা দিয়েছেন, যার ফলস্বরূপ আজকে কিন্তু জিরো থেকে শূন্য থেকে শুরু করে সেটা কিন্তু ওয়ান কের দিকে আগাচ্ছে। যেদিনই ওয়ান কে হবে সেদিনই আমি আমার ডিটেলস রিভিল করব, সেটা আলাদা ব্যাপার। তো এই যে ভাষাটা, ভাষাটা কী করে হলো? এই গাভীটা যখন গাব করানো হয়, যখন এআই করানো হয়েছিল বা আর্টিফিশিয়াল ইনসেমিনেশন করা হয়, ঠিক তখন থেকেই যত্ন নেওয়া হয়েছিল। তার আগে ডিওয়ার্মিং এবং লিভার টনিক দিয়ে কিন্তু ওয়ার্ম অর্থাৎ কৃমিনাশক ওষুধ দিয়ে কৃমিগুলোকে ধ্বংস করে দেওয়া হয়েছিল। তারপর থেকে কিন্তু আমরা ভিটামিন বা প্রোটিন দিই। কখন আমরা ভিটামিন বা প্রোটিনগুলো দিয়েছিলাম, এই যে গাভীটার ভাষাটা এতটা হয়েছে তার জন্য যেটা আমরা ইউজ করেছিলাম, এখানে আমরা দু তিন রকমের ওষুধ ইউজ করেছি। একটা হচ্ছে থান এইচ, বা একটা হচ্ছে কি আডার এইচ, বা মাল্টিস্টার এইচ, বা ইন্টারভিটা এন এইচ। যে এই যে মাল্টিভিটামিনগুলো হয়, এই ভিটামিনগুলো যদি আপনারা দেন, কখন দেবেন? যখন বাচ্চা মানে পেটে আসার ছয় মাস হয়ে যাবে তখন কিন্তু আপনারা দিতে থাকবেন। আর অবশ্যই এই যে ভিটামিনটা আমি যেটা প্রিফার করি সেটা আপনারা সন্ধ্যার সময় দিবেন, মাল্টিভিটামিন সন্ধ্যার সময় দেবেন, যখন সূর্য ডুবে যাবে তখন কিন্তু আপনারা দেবেন। আমার মনে হয় ওই সময় দিলে আমি বেশি রেজাল্ট পেয়েছি। এটা কিন্তু কোনো জায়গায় লেখা নাই, কোনোভাবে ব্যাখ্যা নাই, এটা আমার মনে হয়, এটা আবার প্র্যাকটিক্যাল অভিজ্ঞতা থেকে বলছি। আমি যেহেতু আমি প্রচুর পরিমাণে এইসব ব্যাপার নিয়ে থাকি এবং কি আমি দেখি এবং ভিজুয়ালাইজ করি এবং এক্সপিরিয়েন্স করি, সেখান থেকেই কিন্তু এই কথাগুলো বলতেছি। ওই জন্যই বলি আমাদের যে চ্যানেল, এখানে যা যা তথ্য দেওয়া হয় ম্যাক্সিমামটাই কিন্তু আপনাদের একেবারে এক্সপিরিয়েন্স করা তথ্যই কিন্তু দেওয়া হয়। তো এইভাবে কিন্তু আমরা ভিটামিনটা দিয়ে দেবো।
আপনারা যে সমস্ত গরুগুলো দেখলেন, আজকে দুইটা গরু দেখেছি, এরকম দুটা ফুটফুটে বাচ্চা দেখিয়েছি। এই যে গরুগুলো, এগুলো কিন্তু দেশীয় ক্রস গরু এবং কি আমার হাতেরই করি গরু। আমি একটা জায়গায় টার্গেট করি যে সমস্ত পশু খামারি ভাই বা কৃষক ভাইদের, তাদের কিন্তু টাকা থাকবে না যে ষাট লাখ সত্তর লাখ বা এক লাখ টাকা দিয়ে একটা হলস্টিন গরু বা একটা গির গরু বা সাহিওয়াল গরু বা একটা বিশাল ক্রস গরু, মুন্ডি গরু নিয়ে এসে খামারে রাখবে এবং কি প্রচুর পরিমাণে দুধ নামাবে। আমার টার্গেট থাকে দেশি গরুগুলোকে। দেশি গরুগুলোকে আমরা কি ক্রস করাই, ক্রস করে আনার পরে কিন্তু এরকম করে আস্তে আস্তে আপগ্রেডেশন করা হয়। আপগ্রেডেশনের মাধ্যমে কিন্তু এরকম করে ফুটফুটে বাচ্চা হয়। খুব দুঃখ, খুব একটা সুখের একটা খবর বা একটা মানে দুঃখ ঘোষণার খবর। দুঃখ ঘোষণাটা এই কারণে, এই যে মালিকটা, এই মালিকটা আমাকে প্রায় বলতেন যে যেন মেয়ে বাচ্চা হয়, মেয়ে বাচ্চা হয়। যেহেতু আমাদের মানে শর্ট সেক্স মান নাই এখানে, আমরা ওইভাবে করে বলতে পারি না। আমি বলতাম যে মেয়ে না বা মেয়ে না ছেলে হবে সেটা কিন্তু আমার হাতে না, এটা কিন্তু টোটালটাই একেবারে মানে আল্লাহ বলেন বা ভগবান বলেন তাদের হাতে। কিন্তু আজ এবার কিন্তু ভাগ্যক্রমে দুটা গাভী দেখালাম এবং দুটা যে বাচ্চা দেখতে পেলেন, বাছুর দেখতে পেলেন, এটাই কিন্তু মেয়ে বাচ্চা। তো আজকে কিন্তু ফ্যামিলিগুলোতে প্রচুর খুশির জোয়ার। অনেক পশু খামারি ভাই বা ফার্মার্সরা মনে করেন যে বাজার থেকে ক্যালসিয়াম ভিটামিন নিয়ে এসে খাওয়াবো, বাচ্চা দেওয়ার পরে বিশাল পরিমাণে দুধ বেরিয়ে যাবে, হয়তো সামান্য কিছু বাড়বে, কিন্তু একটা মিরাকেল ঘটাতে গেলে আপনাকে কিন্তু দীর্ঘদিনের প্রচেষ্টা করতে হয় এবং কি দীর্ঘদিনভাবে খেটে যেতে হয়, তাহলে কিন্তু আপনি একটা ভালো ফল পাবেন। যারা আমার এই ভিডিওটা দেখছেন তাদের বাড়িতে যদি এরকম কোনো গবাদি পশু থেকে থাকে এবং তাদের যদি মনে হয় যে যে কোনো ব্যাপারে আপনারা জানতে চান, তাহলে কিন্তু কমেন্ট করবেন বা যে কোনো সমস্যা নিয়ে আপনারা কমেন্ট করবেন। আমি যতটুকু আমার যে সাধ্য আছে সেই সাধ্য অনুযায়ী আমি কিন্তু চেষ্টা করে আপনাদেরকে মানে সমাধান করার চেষ্টা করব। আর একটা কথা বলবো, যারা চ্যানেলটাকে এখনও সাবস্ক্রাইব করতেছেন না তারা প্লিজ প্লিজ সাবস্ক্রাইব করবেন। আপনাদের ভালোবাসার জন্যই কিন্তু আজকে শূন্য থেকে শুরু করে আমাদের অনেকটাই বৃদ্ধি হয়েছে। আশা করি আপনারা পাশে আছেন এবং আরও পাশে থাকবেন। সকলকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। সকলে ভালো থাকবেন।